পনেরো ষোলো হাজার টাকা বেতন যদি একজন পুলিশ কনস্টেবলের হয়, একটা রিক্সা ড্রাইভারের বেতন মাসে চল্লিশ হাজার টাকা পড়ে ঢাকা শহরের, তাহলে একজন কনস্টেবল পনেরো হাজার টাকা দিয়ে কীভাবে চলে, কিভাবে সম্ভব? কিন্তু তারা ষোলো ঘন্টা আঠারো ঘন্টা দিন রাত ডিউটি করতেছে, তাদেরকে এক টাকা টিএ বিল দেওয়া হয় না, এক টাকা এই এক্সট্রা টাইমগুলোতে যে তারা এই ডিউটি করতেছে তাদেরকে কিন্তু বেতনের উপরে কোনো টাকা দেওয়া হয় না। ভারতের দিকে তাকান, বিএসএফ এর বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা ওদের দেশের টাকায়, আমার দেশের টাকায় প্রায় সত্তর হাজার। আমার দেশের পুলিশ সদস্যরা শিক্ষিত, মার্জিত, মানবিক, তাদের বেতন কেন কম হবে? এসপি ডিআইজিদের তো বেতনের অভাব নাই, সত্তর আশি হাজার টাকা বেতন পায়। ওদের এই দিক থেকে ওই দিক থেকে টাকা আসে, তাদের একটা হেলোতে কাজ হয়, তারা পোস্টিং বাণিজ্য করে। আর আরেকটা জিনিস আমি বলতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে, এই যে জাতীয় বেজন্মা বেনজির, এই বেনজির যেই সিস্টেম করছে পুলিশ বাহিনীতে, যে প্রমোশনের ক্ষেত্রে আমরা যখন বিভাগীয় পরীক্ষাগুলো দেই, সাব ইন্সপেক্টর বা এএসআই, এই পরীক্ষাগুলোকে ঢাকা কেন্দ্রিক নিয়ে আসা হয়েছে, এগুলো আগে বিভাগীয় পর্যায়ে ছিল। এগুলো হলো তার ফাঁদ, টাকা ইনকামের ধান্দা। প্রত্যেক বিভাগের যিনি পুলিশের ডিআইজি থাকবেন তিনি নিম্নপদস্থ পুলিশ সদস্যদের প্রমোশন বিষয়ে পর্যালোচনা করবেন, দেখবেন এবং আদেশগুলো এবং তার যেই রায়গুলো আছে তিনি যেভাবে বিচক্ষণতার সাথে তাদের পরীক্ষার খাতাগুলো দেখবেন, এইগুলোর রিপোর্ট পুলিশ হেডকোয়ার্টারে পাঠানো হবে। কিন্তু বেনজির কি করছে, নিম্নপদস্থ পুলিশ সদস্যদের প্রমোশনের উপর বিজনেস করার জন্য সব কিছু ঢাকা কেন্দ্রিক নিয়ে আসছে, হেডকোয়ার্টার কেন্দ্রিক নিয়ে আসছে। এটা হলো তার ধান্দা। পুলিশের বেতন, রেশন, রেশনের মান অত্যন্ত নিম্নমানের। আমাদের একজন চাকুরিচ্যুত পুলিশ সদস্য বলছিল, স্যার আমাদের পুলিশের চালটা একটু ভালো মানের দেওয়া হোক, আমরা অনেক পরিশ্রম করি, দিন রাত পরিশ্রম করি যাতে আমরা দুইটা ভাত খেতে পারি। ওই পুলিশ সুপার ওই পুলিশ সুপার ওই পুলিশ সদস্যকে বলছে, বাড়িতে গিয়ে হাল চাষ করে খা, চিকন চাল লাগাবি আর খাবি, তোর পুলিশের চাকরি করার দরকার নাই। তাহলে চিন্তা করে দেখেন, একজন পুলিশ সদস্য একজন পুলিশের অফিসারের ভিতর কতটা পার্থক্য। আমাদের যে সকল পুলিশ সদস্যরা এসপিদের রানার হিসাবে থাকে অথবা ওই পুলিশ পুলিশের এসপির অর্ডারলি হিসাবে থাকে, এরা এসপিদের বোট পালিশ করে দিতে হয়, মৌজা ধুয়ে দিতে হয়, কাপড় ধুয়ে দিতে হয়। আপনারাই বলেন, এই জাঙ্গা ধোয়ার জন্য কি পুলিশ চাকরিতে ঢুকে? এটা কি জনগণ জানে? জানে না। এসপি যদি মানুষের বাচ্চা হয়, পৃথিবীর সভ্য রাষ্ট্রের প্রতিটা, ওই যে ডোনাল্ড ট্রাম্প, সেও কিন্তু তার নিজের জুতা নিজে ব্রাশ করে। কিন্তু আমার বাংলাদেশের বিসিএস ক্যাডার নামক পুলিশ ডিপার্টমেন্টে থাকা কিছু দুর্বৃত্ত, এরা নিজেকে মানুষ মনে করে না, ফেরাউন মনে করে। এদেরকে পায়খানা করলে সোসাইয়া দিলেও এরা আরো খুশি হবে।
কিন্তু এদের রোষানলের শিকার প্রত্যেকটা ব্যক্তি। আজকে দেখা যাচ্ছে পানি সবসময় নিচের দিকে গড়ায়, কিন্তু ঊর্ধ্বতন অফিসারদের টাকা যায় নিচের থেকে উপরের দিকে। আর অপরাধ, তাদের অপরাধ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যা চার হাজার সাড়ে চার হাজার পুলিশ সদস্য মারা গেছে, এদের প্রত্যেকের মৃত্যুর দায় এসপি, ডিআইজি, ওসিদেরকে নিতে হবে। কেননা তাদের হুকুমের গোলাম হিসাবে আমার দেশপ্রেমিক পুলিশদেরকে জনগণের রোষানলে পরে নিহত হইতে হইছে, শহীদ হইতে হইছে, তাদেরকে শহীদ হিসাবে ঘোষণা দিতে হবে। এবং পুলিশ ডিপার্টমেন্ট জনগণের জীবন নিয়ে কোনো ধরনের খেলা করতে পারবে না, আয়নাঘর বানাইতে পারবে না, গুম খুন করতে পারবে না, মিথ্যা বানোয়াট মামলা দিতে পারবে না। আমার মতো দেশপ্রেমিক পুলিশ সদস্য, সাবেক পুলিশ সদস্য সোহেল রানাকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধাকে হুমকি প্রদর্শন করতে পারবে না, এগুলো নিশ্চিত করতে হবে।